আরও একটি ব্যাড নিউজ, আমার লফটে কবুতরটা এই ডিমটা ফাটিয়ে ফেলছে। ওদের আরেকটা ডিম ছিল, ওইটা তো প্রথম দিকে ফাটিয়ে ফেলছে ডিম পাড়ার 5 থেকে 6 দিন পরে। আর এটা হলো ডিম ফোটার আরও 3 থেকে 4 দিন আগে। তো জানি না যে ভিতরে ডিমটার মধ্যে বাচ্চাটা বেঁচে আছে নাকি মারা গেছে, এটা বোঝা যাবে আর 2-3 দিন পর। তো কস্টিপ লাগিয়ে দিয়েছি, দেখি তা দেয় কিনা ঠিকভাবে। তো তা এতদিন দিচ্ছিলই, আবার দ্বিতীয় দিন আবার আর একটু ফাটিয়ে ফেলছে। এটাকে আমি আবার কস্টিপ মেরে দিয়েছি। তো দেখি কী অবস্থা, বাচ্চাটা বের হয় কিনা। বাচ্চাটার বেঁচে থাকার হার 10% মাত্র, আর 90%ই আমার মনে হচ্ছে যে বাচ্চাটা মারা গিয়েছে। তো সবাই দোয়া করবেন কী অবস্থা। আর দেখি এই দেশি মুরগিটা দেখুন, এটা কিন্তু এতদিন ঠান্ডা লেগেছিল, তো ঠান্ডাটা ভালো হয়েছে, মুরগিটা একদম সুস্থ, খুব শীঘ্রই ডিম পারবে। অনেক শব্দ করে মাঝে মাঝে, তো কয়েকদিনের মধ্যে ডিম পারবে। আর নাক মুখও অনেক কালো হয়ে গেছে। আর অন্যদিকে আমরা একটা কবুতরের বাচ্চা ছোট, যার কারণে ছোট বাচ্চাটাকে মা বাবার সাথে রেখে দিয়েছিলাম এবং সকালে প্রচুর পরিমাণে খাবার দিয়েছি এবং ফ্রেশ পানি দিয়েছি। তো ওইগুলো খেয়ে বাচ্চাটাকে একদম পেট পর্যন্ত খাওয়াইছে। এরপর বড় বাচ্চাটাকে আবার ওদের সাথে রেখে দিয়েছি। আমার কবুতরগুলো মাঝে মাঝে এরকম সমস্যাটা হয়, বিশেষ করে বাচ্চাগুলোকে একটা বাচ্চাকে বেশি খাওয়ায়, একটা কম খাওয়ায়। আসলে দুটোকে সমান খাওয়াতে চায়, কিন্তু বড় বাচ্চাটা একটু যুদ্ধ করে বেশি খেয়ে নেয়। তো এই নিয়মটা ফলো করলে আশা করি কোনো সমস্যা হবে না। আর যদি বাচ্চাদের প্রতি খেয়াল বা মনোযোগ না দেওয়া হয় ঠিকমতো, তাহলে কিন্তু এরকম শুকিয়ে বাচ্চারা মারা যায় একটা সময়। আমার এরকমভাবে একটা বাচ্চা মারা গিয়েছিলো এর আগে, যার কারণে আমি এই নিয়মটা এরপর থেকে ফলো করি। তো যারা কবুতর পালন করেন তারা এরকম টেকনিক ফলো করতে পারেন। তো এই বড় বাচ্চাটাকে দেখুন, আমি অন্য কবুতরের কাছে 5 মিনিটের মধ্যে জন্য রেখে দিয়েছি। তো এই কবুতরগুলো কিন্তু বাচ্চাটাকে ঠোকর দেয়নি, আর ছোট বাচ্চা তো তার জন্য মায়া করে। তো এখন আবার এই বড়টার সাথে রেখে দেবো, মানে যাদের বাচ্চা ওটা তো দত্তক নিয়েছে, তো অন্য বাচ্চাটার সাথে আমি রেখে দিলাম। এই যে দেখুন বড় বাচ্চাটা। তো আমার ভিডিওটা আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন।